অনেক খাটনির কাজ। আপনারাও এভাবে মাটি তৈরি করে গাছ লাগালে ইনশাল্লাহ ফলন ভালোই হবে। এটা পটে আমি দিয়ে দিব। এই 7 বছর ধরে এই একই মাটিতেই, একটু বেশি কম হলে কোনো সমস্যা নাই।
ওকে।
আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ, আমার পরিবার নিয়ে। তো আজকে আমার বাগানের যে মেইন যে পার্ট, সেই কাজটাই করতে যাচ্ছি, মাটি তৈরি। তো অনেকেই বলেন আপু মাটি তৈরি করেন কিভাবে? সবাই যদি আমার ভিডিওগুলো রেগুলার দেখেন তাহলে কিন্তু এই কোশ্চেনটা আর আসে না, আমি সব কিছুই দেখাই দেই। তো আজকে যে মেইন পার্ট মাটি তৈরি করব, টবের মাটি। প্রথমেই দেখেন আপনাদের ভাইয়া করতেছে ডিমের খোসাগুলা যত দূর সম্ভব গুঁড়া করে নিল, আর করা যায় না।
হ্যাঁ, এটা হাত দিয়ে।
হ্যাঁ, এই যে ডিমের খোসাগুলা আমি ফেলি নাই, সমস্ত কিছু জমা করছি। এই ডিমের খোসা লাগবে। এই যে হাড়ের গুঁড়া, আপনারা সবাই বলেন যে হাড়ের গুঁড়া কোথা থেকে পাওয়া যায়? অনলাইনে সব পাওয়া যায়, অ্যামাজন, ইবে, ইটসি সবটাতেই হচ্ছে অনলাইনে আপনারা হচ্ছে নিম খৈল, হাড়ের গুঁড়া সব কিছুই পাবেন। তো যাই হোক, আমি বলে দিচ্ছি, প্রথমে নিয়ে নিচ্ছি আমি ডিমের খোসা, হাড়ের গুঁড়া, এপসম সল্ট, not খাবার লবণ, এপসম সল্ট, ম্যাগনেসিয়াম সালফেট, কলার খোসা, পেঁয়াজের খোসা, সবজির খোসা আর চা পাতা। ওইটা আমি অলরেডি আমার সবগুলা পটেই চা পাতা আমি দিয়ে দিছি, ওইটাও পরে শেয়ার করতেছি। আর দেই হচ্ছে এই যে, ভালো করে নামটা দেখে নেন, 10-10-10 ফার্টিলাইজার। এই যে অল পারপাস 10-10-10 ফার্টিলাইজার, এটাও অনলাইন থেকে কেনা যায়। এখন মনে হয় এটা হচ্ছে ইয়েতে কি হোম ডিপোতে সহজে পাওয়া যায় না, অনলাইন থেকে এটাও কিনে নিতে পারেন। তো এই সব কিছু দিয়ে আমি আর আপনাদের ভাই এখন মাটিগুলা তৈরি করব। আর হচ্ছে আর একটা কথা বলি, আমি কিন্তু অলরেডি আমার সবগুলা পটের মধ্যেই যত সবজি খাইছি শীতের মধ্যে আইসে আইসে সব সবজি এই সব পটের মধ্যেই কিন্তু ফেলে ফেলে দিয়ে গেছি সব সবজির খোসা। আর পরে কিভাবে চাল ধোয়া পানি, ডাল ধোয়া পানি এগুলা কিভাবে দেই সেটাও শেয়ার করব। কিন্তু মাটি তৈরির জন্য এটা কিভাবে কতটুকু দেই চলেন শেয়ার করি। আসো রাধনা বাবা। তো আমার হচ্ছে এই দেখেন এই সাইজের পটে, এটা মনে হয় 10 থেকে 12 ইঞ্চির হচ্ছে বালতি। এই বালতির জন্য আমি কতটুকু দেই সেভাবেই আমি বলবো, চলো দেই। তো সর্বপ্রথম আমরা 10-10-10 এই ফার্টিলাইজারটা এক মুঠো করে এই 10 থেকে 12 ইঞ্চি পটের জন্য আমরা এক মুঠো করে দিচ্ছি।
ও, আর এই পুরাতন মাটির সাথে আমার কিন্তু এটা পুরাতন মাটি, এর সাথে আমি নতুন মাটি খুবই অল্প পরিমাণ মিশাবো। এই জগের হচ্ছে হাফ জগ বা এতটুকু, 3/4 জগ এইরকম।
হাফ জগ বা এটা পরিমাণ মতো, সে টবের সাইজ, টবের সাইজ অনুযায়ী।
পুরাতন মাটিতেই কিন্তু আমি গাছ লাগাই, খুবই অল্প পরিমাণ নতুন মাটি মেশাবো। ধরেন দুই হাত দিয়ে তুললে যতটুকু হয় মাটি ওই পরিমাণ মেশাবো নতুন মাটি। ওকে, এক মুঠো করে 10 10 10 দিয়ে দিলাম। এইবার আমি হচ্ছে ওই কয়েকটা আগে দেখাইনি, দাঁড়াও।
ওকে,
এপসম সল্ট দিব 1 চা চামচ করে। আমাদের হচ্ছে হাতের মাপেই হয়ে গেছে দিতে দিতে। আপনাদের ভাইয়া এই যে চা চামচটা দেখাই, এই যে এই চা চামচ আর হাফ চা চামচ দিচ্ছি কিন্তু, আর ছোট চা চামচ হলে 1 চা চামচ দিতাম।
এটা আমাদের, এটা হচ্ছে যে বড় টবের সাইজ অনুযায়ী।
হ্যাঁ, টবের সাইজ অনুযায়ী। বড় বড় পট হলে, বড় বড় অনেক বড় পট হলে পুরাটাই লাগবে, ছোট পট হলে আর একটু ছোট লাগবে।
এটা কেন দেওয়া হয় বলে দিও।
হ্যাঁ, এইটা দেওয়া হয় এই যে নতুন যে গাছটা আমরা পটে এক পট থেকে আর এক পটে চেঞ্জ করব, গাছ যেন শক না খায়, গাছ যেন মারা না যায়, সেই জন্য এই এপসম সল্টটা গাছ গ্রিন সবুজ হেলদি সব কিছুই করবে এই সল্টটা। এটা দিয়ে দিচ্ছি ওই বড় চা চামচ হলে হাফ চা চামচ। এই মাটিটা তৈরি করে কিন্তু আমরা 7 থেকে 8 দিন রেখে দিব, তারপর গাছ লাগাবো। মাটি তৈরি কিন্তু সাথে সাথে গাছ লাগাবো না, 7 থেকে 8 দিন অথবা 10 দিন এরকম রেখে দিব, তারপর হচ্ছে চারা গাছগুলো লাগাই দিব।
মনে রাখে এদিকে
এরপর ডিমের খোসা দিয়ে দিচ্ছি এক মুঠো করে, দেখাও একটু কতটুক করে দিচ্ছ।
পরিমাণ মতো আর কি, এই যে।
এই যে আমার কিন্তু এই পটের মাটি এই 7 বছর ধরে এই একই মাটিতেই আমি গাছ লাগাই, ওই সামান্য একটু করে মাটি এক্সট্রা দিয়ে দেই নতুন মাটি। এর আগে একটা আপু তো আমার সাথে অনেক কথা কাটাকাটি মানে মেসেজেই হয়ে গেছিল, বলে মিথ্যা কথা বলার জায়গা পান না, পুরাতন মাটিতে কখনো গাছ হয়? আমি কিন্তু পুরাতন মাটিতেই, তাই না রাধন বাবা, 6 বছর ধরে 7 বছর ধরে এই মাটিতেই লাগাচ্ছি, শুধু একটু নতুন মাটি মেশাই।
হুম হুম
আচ্ছা, এইবার দিয়ে দিব কলার খোসা। কলার খোসা, হ্যাঁ বেশি থাকলে বেশি করে দিবেন, একটু কম করে দিবেন।
গোটা যা বেশি থাকলে
আমি অলরেডি বললাম না সব দিয়ে দিয়ে পটের মধ্যে রাখছি।
এটা সবচেয়ে ভালো হয়।
এই যে আপনাদের ভাইয়া তো কলা মাঝে মধ্যে খোসা সহ কলা সহ যেগুলো নরম হয়ে যায় ব্লেন্ড করে এনে এনে দিয়ে যায়। তারপর পেঁয়াজের খোসা দিয়ে দিচ্ছি। পেঁয়াজের খোসা অনেক জমাইছিলাম, একটা পেঁয়াজের খোসা ফেলছিলাম না, সব পটের মধ্যে দেওয়া আছে অলরেডি।
স্মেল।
হ্যাঁ, পেঁয়াজের খোসার স্মেল হয়ে যায় সেই খারাপ।
তুমি এই কয়েকটা দিয়ে দেখাই দিয়ে নি, তারপর সবগুলা পটই দুইজন মিলেই রেডি করব।
হুম
ওকে, ঢেলে দাও।
হুম ওকে, না ডান
এখন দিয়ে দিচ্ছি হাড়ের গুঁড়া। হাড়ের গুঁড়াও 2 চা চামচের মতো করে দিয়ে দিচ্ছি। এই হাড়ের গুঁড়ার আমার প্যাকেটটা নাই, প্যাকেটটা থাকলে হয়তো ভালো হতো। এটা আমি দেশ থেকে আনছিলাম একবার, আর হচ্ছে এখান থেকেও কিনছিলাম।
দাও। আচ্ছা, আমার ওইদিকে এপসম সল্ট দেওয়া হয়নি।
দাঁড়াও, এই যে এখন সবজির খোসা দিব। সবজির খোসা অলরেডি দেওয়াই আছে,
আমের ইয়ে
আমের খোসা, তরমুজের খোসা, দুনিয়া সব দিয়ে দিয়ে রাখছি। যত সবজি আমি কিচেনে কাটছি সব এনে এনে এখানে দিয়ে দিয়ে রাখছি। আর বললাম না চা পাতা আগেই দিয়ে রাখছিলাম, চা পাতা ওই 1 চা চামচ করে বা পট অনুযায়ী 2 চা চামচ করে দিয়ে দিবেন। অর্গানিক সারের না কোনো মাপ নাই, একটু বেশি হলে কোনোই সমস্যা হয় না। মাপ ছাড়া হচ্ছে মানে মাপই লাগে, কিন্তু একটু বেশি কম হলে কোনো সমস্যা নাই।
ওকে।
তো এখন এর মধ্যে নতুন মাটি কতটুকু দেই, দিয়ে সমস্ত মাটি উলট পালট একদম নিচে থেকে করে দিব। 2 বছর আগেও না আমরা করতাম কি, সব মাটি ঢাইলে ফেলে দিয়ে মাটি তৈরি করতাম, কিন্তু এত পরিমাণ কষ্ট হয়ে যায় এটা একা একা এক হাতে করা দুইজন মিলে, এই জন্য এটা আর করি না। এই বালতির মধ্যে এইভাবেই আমরা করি। দেখেন না আপনাদের ভাইয়া বড় ওই যে ইয়ে দিয়ে একদম উপর থেকে নিচ পর্যন্ত উল্টায় পাল্টায় করে দিবেন। কিন্তু যদি আপনারা করতে পারেন ঢাইলে নিয়ে করলে সেটা আর একটু বেশি ভালো হয়, কিন্তু আমাদের জন্য কষ্ট হয়ে যায়, তাই আমরা হচ্ছে এইভাবেই করি। দেখেন এইটা ভর্তি অর্ধেকটা ভরা পেঁয়াজের খোসা, মানে পেঁয়াজের খোসাও কোনোটা আমি ফেলি নাই।
হুম
এই যে
এটা অনেক স্মেল গ্যাস।
দেখি এটা দেখাই দিই। এই যে যারা বাইরে থাকেন তারা চিনবেন। দেখি প্যাকেটটা, এই যে মিরাক্কেল গ্রো গার্ডেন সয়েল। এই মাটিটা ওই যে 2 টাকা করে, 2 টাকা করে সেলে দিছিল, গত বছরই কিনে রাখছিলাম।
ওই যে আমাদের বাড়িতে দেখাই দাও,
এত স্মেল খারাপ বাইর হয়েছে। অনেকে বলেন আপু আপনাদের ওখানকার মাটি কালো কেন? নিজেও জানি না কি মাটি এটা।
এটা তো নর্মাল মাটি না তো, এটা তো কম্পোস্ট করা অনেক পচা জিনিস একসঙ্গে।
পচা জিনিসপত্র একসাথে করে করে, এই জন্য এখানকার মাটি কালো। অনেক খারাপ একটা স্মেল বের হয়েছে।
এই যে
তো এই যে এতটুকু পরিমাণ করে করে প্রতিটা পটে আমি দিয়ে দিব।
এই যে এতটুক করে নতুন মাটি মেশাবো। বাগান করা চারটেখানি কথা না।
আমার মনে হয় কি এটা দিয়ে একটু শুকাক, তারপর আমরা উলট পালট করে দিই, নাকি দেখি আজকে দেখি।
আচ্ছা ঠিক আছে। এই যে এগুলা করে এই যে চারা গাছগুলা লাগানোর জন্য রেডি হয়ে গেল তখন পটগুলা। এই যে এই দেখেন একদম নিচের থেকে সে উপর পর্যন্ত এই যে মিশাই মিশাই দিবে। মাটি কিন্তু চাপা থাকলে কিন্তু গাছ ভালো হবে না।
মাটিটা ভুসভুসে থাকে, মানে নরম হতে হবে, এটা শিকড়টা যাতে নিচে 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 যাই হোক, মাটিটা পরিষ্কার করে দিতে হবে।
হ্যাঁ, একদম নরম হইতে হবে। হ্যাঁ, একদম ছড়ায় সুন্দরভাবে যাইতে পারে, নিচে চলে যাইতে পারে।
আগেকার যে রুটগুলো আছে ফেলতে হবে। আর বাগান করতে গেলে মোটামুটি মাটির সঙ্গে মিশে যেতে হবে।
রাইট। একদম নিচে থেকে একটু দেখাই দাও করে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে একদম এভাবে নিচের থেকে উপরে এভাবে।
নিচে তো শক্ত হয়ে আছে, এটা ভেঙে দিতে হবে।
হ্যাঁ,
ওই এটা এই যে
এই যে এইভাবে, এই যে পুরা এইগুলা এইভাবে
এর ভিতরে শক্ত।
কোনো চাপা হয়ে শক্ত হয়ে থাকা যাবে না।
হ্যাঁ হ্যাঁ, এই যে সাইড দিয়ে মোটামুটি।
একদম সাইড দিয়ে নিচে থেকে এভাবে তুলে তুলে
হুম হুম,
মাটিটা এই করে দিতে হবে,
এই যে আমি নিচেরটা, হ্যাঁ এই যে।
উপরের দিকে দিয়ে দিল। অনেক খাটনির কাজ। তো যাই হোক আপু ভাইয়ারা সবাই ভালো থাকেন। আজকের ভিডিওটা যদি ভালো লাগে বা উপকারে যদি আসে প্লিজ ভিডিওটা একটু শেয়ার করে দিয়েন, সবাইকে একটু দেখার সুযোগ করে দিয়েন। আজকের মতো এখানেই রেখে দিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ইনশাল্লাহ আপনারাও এভাবে মাটি তৈরি করে গাছ লাগালে দেওয়ার মালিক তো আল্লাহ, কিন্তু ইনশাল্লাহ ফলন ভালোই হবে আশা রাখি। আল্লাহ হাফেজ।